আরজিকর হাসপাতালের ঘটনাকে কেন্দ্র করে উত্তাল রাজ্যসহ সমগ্র দেশ। কিন্তু আরজিকরের মহিলা ডাক্তারের ধর্ষণ ও হত্যার পর ঘটে গেছে ষোলোটি ধর্ষণ বলে জানিয়েছেন হিন্দু জাগরণ মঞ্চের উত্তরবঙ্গ প্রান্ত সংযোজক সৌমিত্র দে। বৃহস্পতিবার সন্ধ্যায় এরই প্রতিবাদে কলেজপাড়া মোড়ে একটি পথসভার আয়োজন করেন সংগঠনের সদস্যরা। এদিন সৌমিত্র দে আরও বলেন, আজও কোচবিহারের বক্সিরহাটে ন বছরের একটি শিশুকন্যাকে ধর্ষণ করা হয়েছে। পরপর চলতে থাকা এই ধর্ষণ ও নিগ্রহের প্রতিবাদে তাই সোচ্চার হয়েছেন তারা। পাশাপাশি সৌমিত্রবাবু জানান, বাংলায় কোনো ঘটনা ঘটলেই তার তুলনা করা হয় পার্শ্ববর্তী রাজ্যের সঙ্গে। মণিপুর, উত্তরপ্রদেশ সহ বিজেপি শাসিত রাজ্যেও এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদ তারা করেন বলেও জানিয়েছেন তিনি। কিন্তু তুলনা করে বাংলার ধর্ষণের ঘটনাগুলিকে ছোট করে দেখতে নারাজ তিনি। তার কথায়, এটি একটি অরাজনৈতিক মঞ্চ, যেখানে দলমত নির্বিশেষে সকলে আসতে পারেন। কিন্তু আরজিকরের মতো ঘটনার এক মাস পর মুখ্যমন্ত্রীর বলা উৎসবে ফিরে আসুন কথাটির তীব্র নিন্দা করেন তিনি। তিনি এও জানান, সিবিআই তদন্ত করছে। তিনি আশাবাদী সময় লাগলেও প্রকৃত দোষীরা শাস্তি পাবেন। এদিন হিন্দু জাগরণ মঞ্চের তরফে সৌমিত্র দে আর কি কি বলতে চেয়েছেন শোনাবো।
আপনার নাম এবং ডেজিগনেশনটা যদি বলেন।
সৌমিত্র দে, উত্তরবঙ্গ প্রান্ত সংযোজক, হিন্দু জাগরণ মঞ্চ।
আজকে এখানে অনুষ্ঠান হচ্ছে কি কারণ?
এটা অ্যাকচুয়ালি অনুষ্ঠান না, আমাদের প্রতিবাদ সভা। কারণ আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি যে আরজিকর গত এক মাস আগে আরজিকরের ঘটনা ঘটেছে, কিন্তু তার মাঝখানেও তারপরে পুরো উত্তরবঙ্গ জুড়ে আরো ষোলোটি মেয়েদের ধর্ষণ, নারী নির্যাতন হয়েছে। তো আমরা আরজিকরের বিষয়ে সবাই ভাবছি, সবাই প্রতিবাদ করছি। আমাদের আজকের এই প্রতিবাদ সভার একটা আরেকটা মূল উদ্দেশ্য যে আরো যে ষোলোটি মেয়ে ধর্ষণ এবং তারা ক্ষতি হলো, তারই প্রতিবাদ আজকের আমাদের এই সভা।
প্রতি সপ্তাহে আমাদের কাছে যা রিপোর্ট আছে, প্রতি সপ্তাহে সাতজন করে মহিলার ধর্ষণ হচ্ছে, শিশু এবং মহিলা। সেগুলো কেস আজ পর্যন্ত উঠছে না। আরজিকর নিয়ে যে ঘটনা ঘটেছে সেটা আমরা সমব্যথী, কিন্তু এই আরজিকরের ঘটনায় বিজেপি শাসিত রাজ্যে একাধিক ঘটনা ঘটেছে, মণিপুর তার প্রমাণ। কি বলবেন এই ব্যাপারে?
এ ব্যাপারে একটাই যে আমরা এখানে এটা যখনই কোনো ঘটনা ঘটে, শুধু ধর্ষণ বলে না, যখনই বাংলায় কোনো ঘটনা ঘটে আমরা পার্শ্ববর্তী রাজ্যের দিকে চোখ দেখাই। যখনই বাংলায় কোনো মানে ভাইলেন্স হচ্ছে তখনই আমরা পার্শ্ববর্তী রাজ্য দেখি, যখনই এখানে কোনো দোষীদের পার্শ্ববর্তী রাজ্য দেখি। আমরা এখানে কোনো পলিটিক্স করতে আসিনি। আমাদের সংগঠন দলগত নির্বিশেষে সবাইকে আসার অনুরোধ। মণিপুরে যত যে ঘটনা ঘটছে অবশ্যই ন্যাক্কারজনক ঘটনা, তার মানে এই নয় যে আমি আরজিকরের ঘটনাকে সমর্থন করছি না, করছি।
মণিপুরের ঘটনা, ইউপির ঘটনা, এমপির ঘটনা, সমস্ত মেয়েদের প্রতি যে অত্যাচার হচ্ছে সবই ন্যাক্কারজনক। কিন্তু আমরা পশ্চিমবঙ্গে কি দেখছি আর ইউপিতে কি দেখছি? পশ্চিমবঙ্গে একটা ঘটনার সাথে সাথে তার অ্যাকশন হচ্ছে। আর এখানে আজকে মাননীয় আমাদের সম্মানীয় সবার মুখ্যমন্ত্রী উনি এক মাস পরে বলছেন আপনারা উৎসবে ফিরে আসুন। তার মানে আমরা ধর্ষিত মেয়েটিকে ভুলে যাব। শুধু একটা ধর্ষিত নিয়ে আমরা সবাই জানছি, তারপরেও raiganj, হেমতাবাদ, কালিয়াগঞ্জ, আজকেও বক্সিরহাটে আপনারা জানেন কোচবিহারে বক্সিরহাটে আজকেও একটি ন বছরের নাবালিকাকে ধর্ষণ করেছে, তার কোনো বিচার, তার নিয়ে কোনো আন্দোলন করবো না। আমরা সব মেয়ে নিয়ে আন্দোলন করতে চাই। আমরা উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ত্রিপুরা কেউ না, আমরা ভারতবর্ষের সমস্ত মেয়েদের পাশে আমরা থাকবো, সে যেখানেই হোক তার বিষয়ে আমরা কথা বলবো।
মুখ্যমন্ত্রী একটা সময় সিবিআই কে নিয়ে বলেছিলেন যে বিজেপির একটা এজেন্সি, বিজেপি পরিচালিত এজেন্সি, সেই এজেন্সিকে মুখ্যমন্ত্রী নিজে জানালেন যে সিবিআই এর হাতে দিতে হবে। এক মাস অতিক্রান্ত, এখনো পর্যন্ত কোনো রেজাল্ট আউট হলো না। আপনি কি আশাবাদী যে এর কোনো সুরাহা হবে?
একদম আশাবাদী, সুরাহা হবে। কিন্তু একটা সন্দেহ হচ্ছে যে সিবিআই যেই উদ্দেশ্য, যে যেটা নিয়ে লড়বে সেটা হচ্ছে প্রমাণ। আমাদের দিদি বা আমাদের প্রশাসনিক এই রাষ্ট্র ব্যবস্থাকে সে প্রমাণ লোপাট করেছে, তার জন্য সিবিআই কে এত সময় নিতে হচ্ছে। তো আমরা অবশ্যই আশাবাদী সিবিআই যে করে হোক এর অবশ্যই শাস্তি দেবে, কারণ সিবিআই আমাদের কোর্ট সেটা প্রমাণ দেখে, আর সেই প্রমাণকে লোপাট করা হয়েছে। আমরা সবাই জানি কিভাবে লোপাট করা হয়েছে, কিভাবে ঘটনার পরের দিন টেন্ডার থেকে সেই দেওয়াল ভাঙা হয়েছে, সবাই জানি। তো আমাদের বিশ্বাস সিবিআই তার একদম শুধু যারা করেছে তা না, যারা করিয়েছে তারও শাস্তির বিধান দেবে।
কিন্তু কূটনীতি বিশারদদের মতে তাদের বক্তব্য যে এমন তো হবে না যে ধনঞ্জয়ের ফাঁসির মতো বলির বকরা করে দেওয়া হবে অন্য একজন নিরপরাধকে।
এটা যাতে না হয় তার জন্য আমরা অবশ্যই আমাদের সাংগঠনিকভাবে সিবিআই আমরা কেন্দ্র সরকারের কাছে আপিল করব যাতে অন্য কাউকে বলির বকরা করে আসল দোষী যাতে রাস্তা দিয়ে ঘুরে বেড়া আমরা যাতে সেটা না দেখি। আমরা চাই আসল দোষীর সাথে সাথে যারা এই প্রোপাগান্ডার পিছনে আছে সেই মাথাদেরকে শুধু জেলে না, ফাঁসির থেকে যদি কোনো বড় সাজা হয় সেটা দিতে হবে।
তবে ধর্ষণ এবং খুনের মতো ঘটনা দ্রুত লোপ পাক সারা ভারতবর্ষ থেকে, এমনটাই কামনা মানুষের। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.